ওই হচ্ছে কাজা সিটি। এখান থেকে পাঁচশো মিটার পিছনে হচ্ছে এখানে একটা স্পিতি ট্যাক্সি স্ট্যান্ড। এটা স্পিতি স্পিতি ট্যাক্সি, এখান থেকে আপনি ট্যাক্সি হায়ার করে এদিক ওদিক ঘুরতে পারেন। তার ঠিক উল্টো দিকে হচ্ছে গাড়ি ধোয়ার জায়গা। Thank you so much. বিপদসংকুল রাস্তা।
कलकत्ता से आ रहे हो बाइक पे?
হ্যাঁ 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 मैं
अच्छा, यार एक फोटो खींच के मेरे लिए।
আস্তে আস্তে আলোচনা করছিলাম এইখানটা যে আমরা এই রাস্তাটা আসছি, বাইকারগুলো কি করে ওরা আসছে।
অ্যাট লাস্ট চাচা চাচা, এই রে এই রে এই রে। তো আজকে আমাদের জার্নি এখান থেকে কি মনেস্ট্রি ভিউ পয়েন্ট থেকে কিউ মনেস্ট্রিটা দেখাবো। একটু কিব্বের যাব, চিচাম যাব, চিচাম ব্রিজ যেটা, ওখান থেকে চলে যাব লোসার। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন আর মজা নিন স্পিতি ভ্যালির।
কাজা শহরকে টাটা করে লোসারের পথে এগোলাম। পথে দেখে নিলাম কি মনেস্ট্রি। অপরূপ স্পিতি ভ্যালিতে মুগ্ধ হয়ে রাইড করার পর পৌঁছলাম কিব্বের গ্রাম।
এদিকে কোথায় যাচ্ছি আমি জানি না, তবে রাস্তা গেছে গ্রামের দিকেই। দেখি কতটা গেছে, কি একটা জায়গা গিয়ে তো থামবে রে বাবা, আর নইলে অন্য পাড়ে নিয়ে চলে যাবে। দেখি না কোথায় নিয়ে যায়। কার বাড়ির উঠোনে চলে এসেছি আমি মনে হয়। এটা আবার রাস্তা হতে পারে নাকি? কিছুই তো লেখা নেই। এটা কি সুন্দর মনেস্ট্রিটা। এই হচ্ছে এন্ড অফ রোড। কিব্বের গ্রামের একদম টপে এসেছি। গোপ্রোয় অতটা আমি দেখাতে পারছি না, কিন্তু নিজে যেটা অনুভব করছি সেটার জন্য আপনাদের বলবো যে একবার আসুন। জানেন না ইন্ডিয়ার মধ্যে কি কি আছে। ইন্ডিয়া ঘুরে আপনি এই জন্মেও আমার মনে হয় না শেষ করতে পারবেন। কত কি আছে, কত কিছু দেখা হওয়ার পরেও দেখবেন যে ইমা ওখানটা গেলাম, ওই জায়গাটা গেলাম না, ওখানটায় অত সুন্দর একটা জিনিস ছিল।
এরপর এশিয়ার সর্বোচ্চ ব্রিজ ছিচামে পৌঁছলাম। আর সত্যি বলছি, ব্রিজ থেকে নিচে তাকাতে মাথা ঘুরছিল।
ওরে বাবা, বিরাট নিচু। হু, KOLKATA YOUTUBER চ্যানেলে এরকম মজার মজার জিনিস দেখতেই হবে, নইলে তো জীবন একটাই, অনেক কিছুই বাকি থেকে যাবে।
ওই হচ্ছে চিচাম ব্রিজ, বহুত উঁচু, ওর থেকে নিচে তাকালে মাথা ঘুরে যাচ্ছে। আর তার উপরে আমার বিউটিফুল আমাকে নিয়ে দাঁড়িয়ে। আমরা এখন এই রাস্তা ধরবো, এইদিকে হচ্ছে কেয়াতো টোয়েন্টি কিলোমিটার, তারপরে আসবে লোসার। ও পুরো যেন স্কেচ পেন্সিল দিয়ে কেউ আঁকিবুকি করে দিয়েছে পাহাড়ের মধ্যে। এটা কি? হ্যাঁ, এটা কোন গ্রহ, মানে মঙ্গল গ্রহ ফঙ্গল গ্রহ মনে হচ্ছে। মধ্যিখান দিয়ে স্পিতিটা বেরিয়েছে, দেখেছেন?
প্রচণ্ড ঠান্ডায় কাবু হয়ে নিলাম চা বিরতি, তারপর আবার চললাম লোসারের পথে।
বাইরে যা ঠান্ডা, মার গুড় দিয়ে রুটি চিনি দিয়ে চা ফু দিয়ে খা। Good name?
Dorji.
Dorji. দর্জিজি আমার সামনে আছেন দর্জিজি, এনার হচ্ছেন আইবেক্স হোমস্টে। আপনার নামটা, নাম্বারটা বলে দিন।
Seven eight seven six seven zero six one seven six
Seven eight seven six seven zero six one seven six. আপনারা শুনে নিলেন, এই নাম্বারটা নোট ডাউন করে নিন। আর এই হচ্ছে আমার রুম, এখানে একটা এক্সট্রা বেড আছে, ঠিক আছে, তাতে লেপ কম্বল তোষক। এখানে আর একটা দুটো দুজনের লেপ কম্বল তোষক ওলা বালিশওয়ালা সব। এখানে একটা খাবার টেবিলের বন্দোবস্ত, মানে বিছানায় বসে বসে আপনি এখানেই খেতে পারবেন। ওখানে একটা সুন্দর গাছ, একটা কিছু দেওয়া আছে, পাখি টাকি। এখানে চার্জ ফার্জ দেওয়ার জন্য পয়েন্ট করা আছে। একটা লাইফ, এটা মাড হাউস টাইপের, এবং এখানে দেখুন একটা রেলের একটা খুব সুন্দর সে পুরোনো দিনের বিমের মতন মনে হচ্ছে। আর এখানে একটা জানলা আছে, জানলা থেকে যেখানে সামনের পুরো সৌন্দর্য দেখা যায়। আর সামনে হচ্ছে আমার বিউটিফুল দাঁড়িয়ে আইবেক্স হোমস্টে। নাম্বারটা নোট করে দিন, ভবিষ্যতে এখানে লোসারে যদি থাকতে চান তাহলে এটা খুবই কাজে দেবে। আর এই হচ্ছে বাথরুম, আর বাথরুমের মধ্যে আমি আছি।
আমরা আসছি ডানকুনি থেকে।
ডানকুনি থেকে। নামগুলো বলো।
হুগলি। শীতল। প্রশান্ত।
Prashanta.
Abhijit।
Okay, tata, bye bye, দেখা হচ্ছে। আর এই হচ্ছে দর্জি ভাই, জুলে জুলে কবি না ভুলে, হ্যাঁ না?
জুলে।
হ্যাঁ। Police checkpost Losar.
Losar checkpoint থেকে নাম ঠিকানা লিখিয়ে কুঞ্জুম পাসের জার্নি শুরু হলো। রাস্তা মোটামুটি ভালোই অফরোডিং।
নুড়ি পাথর বালি ভর্তি রাস্তায় চাকার গ্রিপ পেতে ফাটছিল, সঙ্গে ডিপ ফ্রিজের কনকনে ঠান্ডা হাওয়ায় লোমকূপেও শিহরণ তুলে দিচ্ছিল। ভুবন ভোলানো সিনিক বিউটি চোখে মনে মেখে এবড়ো খেবড়ো ভয়ঙ্কর চড়াই উতরাই রাস্তা পেরিয়ে অবশেষে পৌঁছলাম চার হাজার পাঁচশো নব্বই মিটার উপরে অবস্থিত কুঞ্জুম টপে।
Thank you so much. Kunjum Mata
Mata Rani सफर अच्छा जाए।
माता रानी सफर अच्छा।
सिंगल ट्रिप लगा अकेले?
कोलकाता? हाँ। अकेले।
कलकत्ता से आ रहे हो?
हाँ।
बाइक पे?
हाँ हाँ।
अच्छा।
मैं
यार एक फोटो खींचनी बस मेरी।
जय माँ कुंजुम माता की जय।
সামনের তুষারশুভ্র হিমালয় পর্বতমালার দিকে আমার জার্নি এবার লাহুল ভ্যালির দিকে শুরু হলো। এই kunzum pass Spiti Valley ও লাহুল ভ্যালির মধ্যে সীমানা বহন করে থাকে। লোসারের পর আর গ্রামফু পৌঁছানোর আগে অবধি ফোনে বা অন্য কোথাও কোনো নেটওয়ার্ক কিন্তু পাবেন না। তাই কোথা থেকে কত দূরত্ব সেটা বলে দিই, আপনাদের সুবিধাই হবে আপকামিং জার্নিতে। লোসার থেকে কুঞ্জুম টপ কুড়ি কিলোমিটার দূরত্ব।
এই বাঁদিকে হচ্ছে মানালি আর এই রাস্তাটা হচ্ছে chandrataal. তো চলুন, এই অবধি ডিস্টেন্স হলো উনতিরিশ, উনতিরিশ মানে হচ্ছে কুড়ি থেকে উনতিরিশ করে ন কিলোমিটার। তাহলে kunzum pass থেকে ন কিলোমিটার এসে আপনাকে ডান দিক নিতে হবে। এটা আরও ভয়ঙ্কর, সব হড়করা হড়কানি পাথর। আর বাঁদিকের খাদ দেখলে মোটামুটি মাথা ঘুরে যাবে। ভালোই স্টিপ আছে, আর রাস্তাও সেরকম। একটু গাড়ি হেলিয়ে যদি ব্রেক টেক সামনের ব্রেক ভুলবশত চলে আসে না, একদম সুই। বাবা, বিপদসংকুল রাস্তা।
শুরু হলো chandrataal এক্সপিডিশন।
সাবাস।
kunzum pass থেকে একুশ কিলোমিটার জার্নি করে পৌঁছলাম chandrataal মোটরেবল পয়েন্টে।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা হাওড়া।
হ্যাঁ, হাওড়া।
হ্যাঁ,
আচ্ছা, গড়িয়া।
বাইক বাইক।
আমি একা এসেছি।
আপনার নাম কি?
আমার নাম বিশ্বনাথ হালদার।
বিশ্বনাথ হালদার। আপনি?
আপনি নীলিমা হালদার।
নীলিমা হালদার। নমস্কার।
নমস্কার।
নমস্কার। দেখেছেন chandrataal?
হ্যাঁ হ্যাঁ, ভালো লেগেছে।
ভালো লেগেছে? ভালো।
তবে ওই আসাটা এই জায়গায়
হ্যাঁ, দুর্গম পথ,
কিছুটা কিছুটা।
পথ তো দুর্গম।
হ্যাঁ, সাংঘাতিক দুর্গম। আপনারা গাড়িতে এসেছেন বুঝতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, ওই আস্তে আস্তে আলোচনা করছিলাম এইখানটা যে আমরা এই রাস্তাটা আসছি, বাইকার গুলো কি করে ওরা আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ। তোমার নাম কি?
আকাশ।
এটা আসল chandrataal তো না নকল? আসল তো, ঠিক আছে। তুমি গেছো? হ্যাঁ, ভাল লেগেছে? অ্যাট লাস্ট চলে আসলাম প্রায় আড়াই কিলোমিটার পথ হেঁটে chandrataal লেকে। মুন লেক বলে কথা, এবং এটা খুব পবিত্র মানা হয়, যার জন্য এখানে চান ফান হ্যান ত্যান জল ফল নেওয়া এসব উচিত নয়, কিন্তু অনেকেই করছে, কিছু বলার নেই। chandrataal দেখার সময় তো চলে গেছিলাম যে কি মজা chandrataal দেখব, তারপরে দেখে ছবি টবি তুলে এখন ওই বাইক অবধি হাঁটতে গিয়ে অবস্থা খারাপ। আমার বিউটিফুল অবধি আমি এসে গেছি, তো চলুন এখান থেকে এবারে বেরিয়ে আস্তে আস্তে বাতালের দিকে যাই। ওইখানে আমার বাইক দাঁড়িয়ে, আর এই হচ্ছে চাচা চাচি ধাবা বাতাল। চাচা চাচা,
চাচা চাচির ধাবা বাতালে ওই ভাত ডাল আর একটা ডবল ডিমের অমলেট খেয়ে আবার বিউটিফুলকে নিয়ে রাস্তায় নামলাম, কারণ এইবারই শুরু হচ্ছে সেই বহু প্রতীক্ষিত বাতাল গ্রামপুর ভয়ঙ্কর রোড, যেখানে মজা এবং সাজা দুটোই আছে। হ্যাঁ, মজাটা আপনাদের জন্য আর সাজাটা আমার জন্য।
রাস্তা বলতে কিছু নেই, গাড়ির ওপর প্রচণ্ডই প্রেশার আসছে, একদম আস্তে আস্তে চালাচ্ছি। কিভাবে ইটগুলো এখানে গেঁথে বসে আছে আমি জানি না, কে গেঁথে দিয়েছিল। আর তারপরে এই নুড়ি পাথরগুলোই বা কোথা থেকে এলো, পুরো পাহাড়টাই নুড়ি পাথর দিয়ে তৈরি। তাও বাঁদিকে এতক্ষণ ধরে জলটা দেখতে পাচ্ছিলাম, এখন জলটাও দেখতে পাচ্ছি না, সেখানেও নুড়ি পাথর দিয়ে পুরো মাঠ। এখানে টোটালটাই একটাই কালার, নুড়ি পাথরের কালার। রাস্তা খুবই খারাপ, তবে চালিয়ে যাচ্ছি। ও यही क्या छोटा छत्र है?
हाँ ये ये छोटा दड़ा।
छोटा दड़ा यही है।
हाँ ये ये
हाँ, और वो जो आ रहा है ये ये सब जो आ रहा है यही छोटा दड़ा है।
हाँ हाँ ये ये।
রাস্তাটা নেই বললেই চলে। batal to gramphu কোনো মানে হয়? রাস্তাই নেই।
chandrataal এর জন্য যে কাঠ থেকে ডান দিকে বেঁকে গিয়েছিলাম সেখান থেকে আর এক দেড় কিলোমিটারের মধ্যেই বাতাল। সেই বাতাল থেকে বেরিয়ে আবার বত্রিশ কিলোমিটার সাংঘাতিক অফরোডিং করে আসলাম ছত্রু।
यहाँ पे नेटवर्क है आपका फोन पे?
नहीं, नेटवर्क नहीं है, नहीं है।
नेटवर्क नहीं है? ছত্রু তো বত্রিশ কিলোমিটারে ছত্রু এলো বাতাল থেকে। কত ঝর্ণা রে ভাই, কি বাস, এটা ডিপ আবার। জুতো মুতো সব ভিজিয়ে দিচ্ছে। এই হচ্ছে রাস্তা, আর এরকম একটা সুন্দর একটা বাগিচা টাইপের পেয়েছি। বিউটিফুলকে একটু দাঁড় করিয়ে ছবি ছাপা নিলাম। আর আমি একটু এখানে শুয়ে আছি। জায়গাটা ভালো, ঠান্ডা হাওয়া দিচ্ছে। হাওয়া মানে সেই ডিপ ফ্রিজের হাওয়া, তবুও মজা লাগছে, একটু শুয়ে আছি। কারণ এমন একটা রাস্তা না, চালাতে চালাতে বোর হয়ে গেছি।
অবশেষে বাতাল থেকে ঊনপঞ্চাশ কিলোমিটার পাড়ি দিয়ে পৌঁছলাম গ্রামফু। স্পিতি ভ্যালি থেকে ভয়ঙ্কর লাউল ভ্যালির চড়াই উতরাই পেরিয়ে পরবর্তী এক্সপিডিশন করার জন্য আজকের ডেস্টিনেশন ঠিক করলাম জিসপা, কারণ এর পরের পর্বেই শুরু হতে চলেছে লাদাখ জাংস্কার এক্সপিডিশন। তবে লাদাখ ভায়া জাংস্কার আমি একা করছি না, আমার সঙ্গে জয়েন করছে আমার খুব প্রিয় সাবস্ক্রাইবার কাম বন্ধু মাস্টারমশাই। সেই গল্পে পরে আসছি। আপাতত বাইকের চাকা বাড়িয়ে দিলাম জিসপার দিকে, আর মাঝে পেট্রোল ভরিয়ে নিলাম কেলংয়ে। আর সত্যি লাউল ভ্যালিতে চালিয়ে দিল তো পাগল হো গয়া।
তো এই হচ্ছে কেলংয়ের লাস্ট পেট্রোল পাম্প, এর নাম দিয়েছে উপাসক ফিলিং স্টেশন আইওসিএল কেলং। আর এইখানে আমার বিউটিফুল দাঁড়িয়ে, আর এইখানে দেখুন বোর্ড দেওয়া আছে ইন্ডিয়ান অয়েলের তরফ থেকে, welcome to Indian Oil Himachal last petrol pump. ওইখানে মাস্টার তেল ভরাচ্ছে, আর আমার তেল ভরা হয়ে গেছে। তো মোটামুটি অল্প একটু তেল ছিল, তারপরে যতটা ভর্তি হয় ততটা ভরলাম, কারণ এরপরে আর কোথাও পেট্রোল পাম্প নেই, কিন্তু পাদুমে দুখানা পেট্রোল পাম্প আছে। চলে এসছি জিসপা। আর জিসপার ওখানে দেখুন হচ্ছে ওপরে বরফপাত, কারণ হালকা হালকা বৃষ্টি। আর জায়গাটায় যেখানে দাঁড়িয়েছি সেখানে চিকেন আর রাইস পুরো রেডি, আর বসার জায়গাটা এরকম, আর এটা হচ্ছে ব্যালকনি। আর ব্যালকনির মধ্যে এই বসে এবারে খাওয়া দাওয়া হবে প্রকৃতির শোভা নিতে নিতে। তারপর রুম দেখাবো, আর কোথায় আছি সেটাও দেখাবো, আর এদের ফোন নাম্বার সেটাও বলবো। অল্প অল্প বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও দেখিয়ে দিই পেছনে তুষার মাউন্টেড পাহাড়। উফ, আর আমি দাঁড়িয়ে আছি পদ্মা লজে, Jispa. Mobile number nine four one eight nine triple one six four, nine four one eight nine triple one six four. তো পদ্মা যে লজ জিসপার, সেখানেই আমি আছি। আমাদের বাইক ফাইক সব ওইখানে আছে, ওই যে। আর এই হচ্ছে আমাদের সামনের রুম। রুমের ভেতরে গিয়ে রুমটা কীরকম সেটা অবশ্যই দেখাবো, কিন্তু যেহেতু এখন কারেন্ট নেই, কারণ যেরকম ওয়েদার খারাপ সেই জন্যে কারেন্টটা একদম নেই, কিন্তু কারেন্ট চলে আসবে, আর যদি নাও আসে এদের কাছে জেনারেটর আছে। অন্ধকার থাকলেও রুমটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে একটা তাগড়া বিছানা, দেখে নিন, বিরাট বড় দুখানা চেয়ার টেবিল, দুদিকে বড় বড় দুটো জানলা, যার ভেতর দিয়ে পুরো ভিউটা পাওয়া যায়। আর আমাদের রুম নিয়েছি একদম যেখানে আমাদের বাইক পার্ক আছে তার সামনেই। আর ওই দেখুন
সামনের ভিউ। এই হচ্ছে গিয়ে আমাদের রুম। এই দাদা চলে এসছে তার লাগেজ নিয়ে, আর বাথরুম, কমোড ফমোড সবই আছে, গিজার আছে, এভরিথিং is super fine. তো এটা মোটামুটি বাইকার্সদের ঠেক এবং সমস্ত ট্রাভেলারদের ঠেক। এখানে সমস্ত রকম স্টিকার তারা মেরে দিয়ে গেছে, কিন্তু আবারও আমার তো কোনো স্টিকার নেই, মানে বানাইনি। আর সবাই অবশ্য অনেকে বলেছে যে স্টিকার বানানোর জন্য, তো আমি বানাইনি। যদি বানাই তাহলে অবশ্যই তোমাদের যাদের যাদের লাগবে অবশ্যই দেব। আর এখানে আপাতত স্টিকার নেই তো কি হয়েছে, আমার স্মৃতিটাকে রেখে কালকে সকালে গঙ্গরঞ্জনের দিকে বেরিয়ে যাব। তাহলে আজকের ব্লগ এখানেই শেষ করি, বিউটিফুলকে সাক্ষী রেখে। আর বৃষ্টি, আশা করি আজকের যে ওয়েদার সেটা ঠিক হয়ে যাবে। কালকে আমরা সুন্দর একটা সকাল পাবো, সেই সুন্দর সকালে আমরা বেরিয়ে যাব গঙ্গরঞ্জনের উদ্দেশ্যে। ততক্ষণের জন্য আপনাদের সকলের ভালোবাসা, আশীর্বাদ আর প্রার্থনা আমাদের জন্যে থাকুক। দেখা হচ্ছে আগামীকালের পর্বে। তাহলে ততক্ষণের জন্য আপনাদের হোস্ট শুভজিৎকে বিদায় দিন। আবার দেখা হবে পরবর্তী পর্বে। তাহলে টাটা করি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর জীবনটাকে আনন্দের সঙ্গে কাটান। টাটা, ভালো থাকুন, দেখা হচ্ছে পরের পর্বে। বাই।